তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছে। তো আজকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। ভিডিওটার মেন ট্রাফিক হল সহজে কিভাবে চ্যানেল ভেরিফাই করব ফোন নাম্বার দিয়ে। ভিডিওটা শুরু করার আগে ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ, কেউ স্কিপ করবে না। ভালো লাগলে একটি হাইপ, একটি কমেন্ট, একটি শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবে।
তো হ্যালো বন্ধুরা, এবারে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে শুরুতে আপনার ফোনে আপনি একটি ব্রাউজার চুজ করবেন। ক্রোম ব্রাউজার থেকে এটি সহজে করা যায়। আপনি ক্রোমে গিয়ে প্রথমে সার্চ করবেন ওয়াইটি স্টুডিও। সার্চ করলে এরকম একটি ইন্টারভিউ করবে। আপনি দেখতে পাবেন ওয়াইটি স্টুডিও লেখা আছে, তার নিচে লগ ইন দেখতে পাবেন, ওটার উপরে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনাকে টানা ওয়াইটি স্টুডিওতে ঢুকিয়ে আবার খুগুলে ব্যাক করে দেবে। আপনি এরকম একটি ইন্টারভিউ হবে, দেখবেন নিচের দিকে একটা সেটিংয়ের মতো আইকন আছে, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটি ইন্টারভিউ হবে। এই ইন্টারপেজে চ্যানেল I চ্যানেলে ক্লিক করতে হবে। চ্যানেলে ক্লিক করার পরে এরকম একটি ইন্টারভিউ হবে, দেখতে পারবেন অ্যাডভান্স সেটিংয়ের পাশে একটা অ্যাডভান্স সেটিং থাকবে, আর তার নিচের অপশানটায় ক্লিক করে একটি মোবাইল নম্বর ভেরিফাই করার অপশান আসবে, সেখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনি একটি ইন্টারফেস শো হবে। আপনি যে কান্ট্রিতে থাকেন, ধরেন ইন্ডিয়াতে আমি থাকি, আপনার নাম্বার দিয়ে ভেরিফাই করতে হবে। নাম্বারটা বসিয়ে নেক্সটে ক্লিক করলে আপনার ফোনে একটি ওটিপি আসবে। ওটিপিটি এখানে বসাতে হবে। বসিয়ে সাবমিট করার পরে আপনার নাম্বার ভেরিফাই হয়ে যাবে। আপনাকে এরকম একটি মেসেজ দেবে। নাম্বার সহজে ভেরিফাইয়ের জন্য এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখ। যদি ভালো লাগলো একটি লাইক করবেন।
তো হ্যালো বন্ধুরা, নেটওয়ার্ক ফল্টের কারণে একটু সমস্যা হয়ে গেছে বন্ধুরা, তাই জন্য এটি ভিডিওটি দেখে সাইড থেকে ঠিকঠাকভাবে আপনারা বুঝে নেবেন, প্লিজ ক্ষমা করে দেবেন এরকম হওয়ার জন্য। আর যদি চ্যানেলটি ভালো লেগে থাকে ভিডিওটি, তাহলে সাবস্ক্রাইব করে দিন প্লিজ।